ভাই, আজকে কি দিবস জানো? ভাই, আজকে কি দিবস?
না।
আচ্ছা, কি দিবস জানেন?
কার্গিল বিজয় দিবস কথাটা শুনলেই বুকে বল আসে, মনে জোর আসে, বুক ফুলিয়ে আমার দেশের সেনার আত্মত্যাগের ইতিহাস গর্বিত করে আমাকে। গতকালই তেমনটাই হয়েছে। সারা দেশ জুড়ে কার্গিল বিজয় দিবস পালন হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন দেশের সেনার অবদানের কথা। বাংলাতেও নানান জায়গায় কার্গিল বিজয় দিবস উদযাপন হয়েছে। সে যুদ্ধের এক বাঙালি শহীদ, এক বাইশ বছরের সেনা ক্যাপ্টেন কনাদ ভট্টাচার্য, তাকে কজন মনে রেখেছেন? আসুন আরো একবার দেখি কে কি বলছে।
দাদা, আজকে কি দিবস?
আজকে আছে Kargil Memorial Day, twenty six জুলাইতে নাইনটিন নাইনটি নাইনে হয়েছিল, আজকে ওইটাই আছে কার্গিল।
আচ্ছা, কনাদ ভট্টাচার্যকে চেনা আছে?
হ্যাঁ, উনি শহীদ হয়েছিলেন।
উত্তর কলকাতায় টালা অঞ্চলে বড় হওয়া সেই ক্যাপ্টেনকে আজও ভুলতে পারেননি মানুষ। নিয়ম করে আজও সেই ক্লাবে ক্যাপ্টেন কনাদের স্মরণে একাধিক কর্মসূচি পালন করা হয়।
captain kanad ভট্টাচার্য জন্ম থেকেই আমাদের এখানেই ও ছোটোবেলায় জন্মেছিল এবং জন্ম থেকেই আমাদের এখানে ও বড় হয়েছিল। বাইশ বছর এখানে থাকার পর ওরা সিটিতে একটা ফ্ল্যাট কিনে ওরা চলে যায়। ও যখন এখানে ছিল ছোটোবেলা থেকে আমাদের ক্লাবেরই ও সদস্য ছিল এবং এখানেই ও তার পড়াশোনার জীবন অর্থাৎ স্কুল লাইফ, কলেজ লাইফ এখানেই কাটিয়েছিল এবং ও আমাদের ক্লাবের সদস্য ছিল। আমাদের ক্লাবের সদস্য হয়ে ও ব্ল্যাক বেল্ট ছিল ক্যারাটেতে। এছাড়াও সুবারবান ক্লাবে ও ফার্স্ট ডিভিশন ক্রিকেটে ও অংশগ্রহণ করেছিল। এছাড়াও ও ছোটোবেলা থেকেই ওর একটা আর্মিতে যাওয়ার স্বপ্ন ছিল এবং পরবর্তীকালে ও আর্মিতে জয়েনও করে। আমরা যার জন্য কনাদ ভট্টাচার্যকে যাতে মনে রেখে আগামী প্রজন্মের ছেলেরা যাতে আর্মিতে যোগ দেয় তার জন্য আমরা কনাদ ভট্টাচার্যের কনাদ ভট্টাচার্যের এখানে একটা মূর্তি আমরা স্থাপন করেছি।
দেশের জন্য যারা প্রাণ উৎসর্গ করতে পারেন তারা বরণীয়, তারা স্মরণীয়। কিন্তু বিজয় উৎসব পালন করলাম আমরা, তাদেরকেই মনে রাখলাম না। এমন সমাজের পরিধি কি বাড়ছে? Roni Roy, Democratic Indians.